প্রায় 66 মিলিয়ন বছর আগে একটি বিশাল asteroid, যাকে আমরা বাংলায় গ্রহাণু বলে থাকি, আমাদের পৃথিবীতে আঘাত করেছিল। তখন আমাদের পৃথিবীতে বিশাল ডাইনোসরের অস্তিত্ব ছিল এবং এই গ্রহাণুর কারণে তাদের জনসংখ্যার 99% এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে পৃথিবীতে আঘাত করা এই গ্রহাণু প্রতি ঘন্টায় 60,000 কিলোমিটার বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। যখন এটি পৃথিবীতে আঘাত করে তখন 100 ট্রিলিয়ন বোমার বিস্ফোরণের সমান এনার্জি রিলিজ হয়, যা পুরো পৃথিবী জুড়ে একটি বিশাল শক ওয়েভ তৈরি করে। এই বিস্ফোরণ থেকে বের হওয়া ধোঁয়া পৃথিবীর বায়ুমণ্ডলকে পুরোপুরি ঢেকে দেয়, যার কারণে সূর্যের আলো এবং তাপ পৃথিবী পৃষ্ঠে এসে পৌঁছতে পারছিল না। তাপের অভাবে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে থাকে এবং সে সময় পৃথিবীতে বসবাসকারী ডাইনোসর তাদের অস্তিত্ব হারায়। মহাকাশে দুটি বস্তুর সংঘর্ষ খুবই সাধারণ ব্যাপার, কিন্তু পৃথিবীর সাথে যদি এমন কিছু ঘটে তাহলে তা আমাদের জন্য মোটেই ভালো হবে না। বিজ্ঞানীদের মতে ভবিষ্যতেও আমাদের পৃথিবীতে এমন একটি বিশাল গ্রহাণুর মুখোমুখি আসতে হতে পারে, যা এখানে উপস্থিত জনসংখ্যার 80 থেকে 90% সম্পূর্ণ ধ্বংস করে দেবে। আশ্চর্যের বিষয় হলো, বিজ্ঞানীরা এমন একটি asteroid সম্পর্কে জানে যেটির পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা অন্যান্য যে কোনো asteroid এর তুলনায় সবচেয়ে বেশি। আজকের ভিডিওতে সেই গ্রহাণু সম্পর্কে বলার সাথে সাথে এটাও জানাবো যে এটি আমাদের পৃথিবীর সাথে সংঘর্ষের ফলে কি কি হতে পারে। asteroid বা গ্রহাণু হল পাথর এবং ধাতুর সংমিশ্রণে তৈরি, যা সাধারণত গ্রহ এবং চাঁদের সংঘর্ষের কারণে তৈরি হয়। আমাদের সৌরজগতের বেশিরভাগ গ্রহাণু কুইপার বেল্ট নামে একটি এলাকায় উপস্থিত রয়েছে। মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে একটি asteroid বেল্টও রয়েছে, যেখানে উপস্থিত সব থেকে বড় গ্রহাণুটি আসলে একটি বামন গ্রহ বা ডোয়ার্ফ প্ল্যানেট। সেরেস নামের এই গ্রহাণুটি বহুকাল ধরেই science ফিকশন গল্পে বিখ্যাত। এর ব্যাস 950 কিলোমিটার এবং এটি গ্রহাণু বেল্টে উপস্থিত সব থেকে বৃহত্তম বস্তু। বিজ্ঞানীরা সবসময় পৃথিবীর চারপাশে আসা জিনিসগুলি অবজার্ভ করতে থাকে। তাদের ফোকাস মূলত এই ধরনের গ্রহাণুগুলির উপর থাকে, যার পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুব বেশি। 2013 সালের ফেব্রুয়ারিতে এরকমই একটি গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে যাওয়ার কথা ছিল। সারা বিশ্বের টেলিস্কোপগুলি এই গ্রহাণুর দিকে নজর ছিল। দুয়েন্দে নামের এই গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা ছিল 3000-এ একবার, যা অন্যান্য গ্রহাণুর তুলনায় অনেক বেশি ছিল। ফেব্রুয়ারির এক সন্ধ্যায় এই গ্রহাণুটি আমাদের পৃথিবী পৃষ্ঠ থেকে মাত্র 28,000 কিলোমিটার উচ্চতায় চলে গেছে। যদিও এটি একটি খুব ইন্টারেস্টিং ঘটনা ছিল, কিন্তু এই গ্রহাণুটি অতিক্রম করার মাত্র 16 ঘন্টা আগে এমন কিছু ঘটেছিল যা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল। রাশিয়ার চেলিয়াবিনস্ক এলাকায় ভূপৃষ্ঠ থেকে প্রায় 20 কিলোমিটার উচ্চতায় বিস্ফোরিত হয়েছিল একটি 20 মিটার চওড়া গ্রহাণু। বিজ্ঞানীরা বলেছেন, যখন এই asteroid টি ফেটেছিল তখন এর উজ্জ্বলতা কয়েক সেকেন্ডের জন্য সূর্যের আলোর চেয়ে বেশি হয়ে গেছিল। এই গ্রহাণুর বিস্ফোরণের পর সেখানে উপস্থিত নাগরিকদের ইন্টারভিউ নেওয়া হয় এবং কয়েকদিন পর একটি ভিডিও সামনে আসে, যা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 20 মিটার চওড়া গ্রহাণুটি কিছু সময়ের জন্য আকাশে কত উজ্জ্বল লাগছিল।
ভূপৃষ্ঠে আঘাত না করা সত্ত্বেও এই গ্রহাণুর কারণে অনেকজন আহত হয়েছিল। তাহলে ভাবুন, ভূপৃষ্ঠে আঘাত করলে এটি কি তাণ্ডব করত। আসলে এটি বিস্ফোরণের কারণে একটি খুব বিকট শব্দ তৈরি হয়েছিল, যা দেখার জন্য লোকেরা কাচের জানলার কাছে গিয়ে দাঁড়িয়েছিল। বিস্ফোরণ থেকে তৈরি হওয়া শক ওয়েভ সেই জানলাগুলোর কাচ ভেঙে দেয়, যা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজনের দেহে আঘাত করে। যদিও গ্রহাণুটি খুব ছোট ছিল, তবুও এটি আমাদের বুঝিয়ে দিয়েছে যে প্রকৃতি ঠিক কতটা বিপজ্জনক হতে পারে। পরবর্তীতে রিসার্চ ও স্টাডিতে জানা যায় যে গ্রহাণুর বিস্ফোরণ হিরোশিমায় পারমাণবিক বোমা বিস্ফোরণের চেয়ে 30 গুণ বেশি শক্তিশালী ছিল। যদি এটি ভূপৃষ্ঠের খুব কাছাকাছি ঘটত, তাহলে আশেপাশের অনেক বেশি মানুষ মারা যেত এবং কয়েক কিলোমিটার এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত। গ্রহাণুগুলো ক্রমাগত পৃথিবীতে আঘাত করতে থাকে, কিন্তু তাদের ছোট আকারের কারণে তারা পৃথিবীর তেমন ক্ষতি করতে পারে না। তবে এটাও সত্যি যে একদিন না একদিন এমন একটি গ্রহাণু অবশ্যই পৃথিবীতে পড়বে যা ডাইনোসরের মতো আমাদের মানব সভ্যতাকেও ধ্বংস করে দেবে। এখন আপনাদের অনেকের মনেই এই প্রশ্ন আসতে পারে যে এত বড় লেভেলের ক্ষতি করতে কত বড় asteroid হতে হবে। আসুন তাহলে জেনে নিই কিভাবে বিভিন্ন আকারে গ্রহাণু আমাদের পৃথিবীর ক্ষতি করতে পারে। 2 থেকে 5 মিটার চওড়া গ্রহাণু প্রায় একটি কারের আকারের। এই গ্রহাণুগুলি প্রতিনিয়ত আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকে পড়ে, কিন্তু সৌভাগ্যবশত আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল অনেক চওড়া, যার কারণে তারা পৃথিবী পৃষ্ঠে স্পর্শ করার আগেই পুড়ে ছাই হয়ে যায়। যখনই এই গ্রহাণুগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে, ঘর্ষণ এবং চাপের পার্থক্যের কারণে তার পিছনের অংশে আগুন ধরে যায়। এই আগুন খুব দ্রুত বাড়তে শুরু করে এবং কয়েক সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে পুরো গ্রহাণুটিকে ধ্বংস করে দেয়। আমরা কখনো কখনো রাতের আকাশে যে উল্কা বা শুটিং স্টার দেখতে পাই, আসলে এরা হলো এই ছোট গ্রহাণু যা পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার কিছু সেকেন্ড পর নষ্ট হয়ে যায়। সাধারণত এই গ্রহাণুগুলো ছোট ছোট টুকরায় বিভক্ত হয়ে যায়, যা পৃথিবীতে পড়ার পরও কোনো ক্ষতি করতে পারে না। এখন গ্রহাণুটিকে গাড়ির আকার থেকে বাড়িয়ে 1 কিলোমিটার চওড়া করা যাক। বিজ্ঞানীদের প্রকাশিত রিপোর্ট থেকে দেখা যায় যে এই ধরনের গ্রহাণু প্রতি 6 মিলিয়ন বছরে একবার পৃথিবীর সাথে সংঘর্ষ করে। পৃথিবীর সাথে এদের সংঘর্ষের সম্ভাবনা খুবই কম। বিজ্ঞানীরা বলেছেন যে এই ধরনের যে কোনো গ্রহাণুর শক্তি হবে 7.5 লক্ষ TNT বোমার সমান এবং এটি যখন আমাদের পৃথিবীতে আঘাত করবে তখন এটি প্রায় 16 কিলোমিটার চওড়া এবং 700 মিটার গভীরে একটি গর্ত তৈরি করে দেবে। যখন এই গ্রহাণুটি পৃথিবীর পৃষ্ঠ থেকে 50 কিলোমিটার উচ্চতায় থাকবে তখন এটি ছোট ছোট টুকরাতে বিভক্ত হতে শুরু করবে। এই ছোট টুকরোগুলির সাইজ হবে এক একটি বড় বিল্ডিং এর সমান। পৃথিবীতে যখন এমন অনেক টুকরোর বৃষ্টি হবে তখন এমন ধ্বংসযজ্ঞ শুরু হবে যা মানব সভ্যতা আগে কখনো দেখেনি।
1 কিলোমিটারের চেয়ে বড় গ্রহাণুকে প্ল্যানেট কিলার বলা হয়। এর নাম অনুসারে এগুলি অনেক বিশাল পাথর হয়, যা একটি সমগ্র গ্রহকে ধ্বংস করার ক্ষমতা রাখে। চিক্সুলুব গ্রহাণু, যা ডাইনোসরদের বিলুপ্তির কারণ ছিল, তা এই ক্যাটাগরির গ্রহাণু এবং এর সংঘর্ষের কারণে পৃথিবী থেকে 80% জীবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছিল। এই গ্রহাণুগুলো যতটা বিপজ্জনক শোনাচ্ছে, সেগুলো আসলে তার থেকে বহু গুণ বেশি বিপজ্জনক। আজ যদি এই ধরনের একটি গ্রহাণু আমাদের পৃথিবীতে আঘাত করে, তাহলে মানব জনসংখ্যার অর্ধেকেরও বেশি নিশ্চিহ্ন হয়ে যাবে। বিজ্ঞানীদের রিসার্চ থেকে জানা গেছে যে এই ধরনের একটি গ্রহাণু পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুবই কম। তবে কম হওয়ার মানে এই নয় যে এটির হওয়ার সম্ভাবনা শূন্য। যে কোনো সময় যে কোনো বিশাল গ্রহাণু আমাদের সমগ্র পৃথিবীর অবস্থাকে এক নিমেষেই পাল্টে দিতে পারে এবং এতে বসবাসকারী প্রাণীদের সম্পূর্ণরূপে ধ্বংসও করে দিতে পারে। 2004 সালে বিজ্ঞানীরা একটি এমন গ্রহাণু আবিষ্কার করেছিলেন যার পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা খুব বেশি। আপনি যদি বিজ্ঞানের প্রতি সামান্য আগ্রহী হন, তবে আপনি অবশ্যই এটি সম্পর্কে কোনো না কোনো সময় শুনে থাকবেন। আমরা asteroid apophis সম্পর্কে কথা বলছি। বিজ্ঞানীদের মতে এপ্রিল 2029 সালে এই গ্রহাণুর পৃথিবীতে আঘাত করার সম্ভাবনা 2.7% হবে, যা অন্য যে কোনো গ্রহাণুর থেকে বহুগুণ বেশি। 2004 থেকে 2023 সালের মধ্যে এই গ্রহাণু নিয়ে অনেক গবেষণা করা হয়েছে। 13 এপ্রিল 2029-এ apophis আমাদের পৃথিবী থেকে মাত্র 30,000 কিলোমিটার দূরত্বে চলে যাবে। 1000 ফুটের বেশি চওড়া এই গ্রহাণুটি যদি আমাদের পৃথিবীর সাথে ধাক্কা খায়, তাহলে এটি শত শত পারমাণবিক বোমার সমান শক্তি উৎপন্ন করবে। তবে আপনারা জেনে খুশি হবেন যে বিজ্ঞানীরা এখন প্রায় 100% নিশ্চিতভাবে বলতে পারেন যে এই গ্রহাণুটি আগামী 100 বছরে আমাদের পৃথিবীতে আঘাত করবে না। এতে সংঘর্ষের সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে সেই সম্ভাবনাগুলি তখনই অ্যাক্টিভ হবে যখন গ্রহাণুর ডিরেকশন সামান্য পরিবর্তন হবে। তবে সমস্যাটি শুধু apophis নয়, এর মতো আরও হাজার হাজার গ্রহাণু রয়েছে যা যে কোনো সময় আমাদের পৃথিবীর দিকে আসতে পারে। নাসার বিজ্ঞানীরা বলছেন, এই বিশালাকার পাথর থেকে বাঁচার জন্য আমাদের কাছে তিনটি ভিন্ন উপায় রয়েছে। প্রথম উপায় হলো একটি গ্রহাণুর সাথে একটি স্যাটেলাইটের সংঘর্ষ করে তার দিক পরিবর্তন করা। দ্বিতীয় পদ্ধতি হলো স্যাটেলাইট ব্যবহার করে গ্রহাণুটিকে ছোট ছোট টুকরো করে ফেলা এবং তৃতীয় পদ্ধতি হলো সেই গ্রহাণুর উপর বোমা ফেলে তাকে সম্পূর্ণ ধ্বংস করা। এই তিনটি পদ্ধতি খুব সহজ শোনাতে পারে, কিন্তু শুধুমাত্র প্রথম পদ্ধতিটিকে বিজ্ঞানীরা সবচেয়ে সেফ বলে মনে করেন। ইন্টারেস্টিং বিষয়টি হলো, গ্রহাণুর ডিরেকশন পরিবর্তনের এক্সপেরিমেন্ট ইতিমধ্যেই নাসা করছে। ডার্ট নামে একটি মিশনের অধীনে নাসার বিজ্ঞানীরা সফলভাবে ডিমরফস নামের একটি গ্রহাণুর দিক পরিবর্তন করতে সফল হয়েছেন। এই প্রযুক্তিতে আরও গবেষণা হচ্ছে যাতে ভবিষ্যতে আমরা বিশাল গ্রহাণু থেকে নিজেদের রক্ষা করতে পারি। যাই হোক, আপনারা কি মনে করেন যে একটি গ্রহাণু কখনো পৃথিবীকে ধ্বংস করবে কিনা? বন্ধুরা, যদি আপনারা এখনো অবধি ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তাহলে একটি লাইক করুন। আর হ্যাঁ, এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।